শুভেন্দুর উপর হামলা, রাজ্যসভায় চিঠি। রাজ্যসভায় চিঠি দিয়ে আলোচনার আবেদন। চিঠি দিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। কোচবিহার ও সীমান্তের জেলার আইন শৃঙ্খলা তথৈবচ, ভেঙে পড়েছে রাজ্যের আইন শৃঙ্খলা। চিঠিতে উল্লেখ শমীক ভট্টাচার্যের। গতকালই কোচবিহারের শুভেন্দুর উপর হামলা, বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর তৃণমূলের। রাজ্য বিজেপির সভাপতি তথা বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রাজ্যসভায় চিঠি দিচ্ছেন। তিনি বলছেন যে কোচবিহার সহ সীমান্তের জেলাগুলিতে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে।
সংসদীয় গণতন্ত্রের যা স্থান, মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কালকে যখন যাচ্ছিলেন চিতাইয়ে, তখন তার উপরে যে আক্রমণ হলো সেটাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল। সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনা কালকে ঘটেছে তা নিয়ে আমি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছি। বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, সে রাজ্যে কোনো গণতন্ত্র আছে?